আউলিয়ারা কারে উকবা এখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া এখতিয়ার। মাইলে মোমেন সোয়ে মোমেন মিশাওয়াত, মাইলে কাফের সোয়ে কাফের মিশাওয়াত। আল্লাহ তাআলার ভয় অন্তরে জমা করার একমাত্র ঠিকানা আহলুল্লাহদের নেক নজর। আল্লাহওয়ালাদের নজর যত লাগবে তত বান্দার মধ্যে কলবে পাওয়ার বাড়বে। সূর্যের আলোটা যেই ফলের মধ্যে বেশি লাগবে ওই ফলটা বেশি কালার হবে, চাঁদের আলো যেই ফলের মধ্যে বেশি পড়বে ওই ফলটা মিষ্টি বেশি হবে। আল্লাহওয়ালাদের নেক নজর, আল্লাহর প্রিয় গোলাম তাকওয়াওয়ালাদের নেক নজর যার ভেতরে বেশি লাগবে ওই বান্দার কলব থেকে গুনাহ দূর হইয়া এমন আলো বাড়তে থাকবে, ওই বান্দা মরণের আগে জান্নাতের চেহারা দেখা কবরে যাবে। আল্লাহর ভয় না থাকলে আমি হাফিজুর রহমান কেন? জমিনের বড় বড় আল্লাহওয়ালা বরুণার হযরত পীর সাহেব হুজুর দামাত বারাকাতুহুম কেন? লন্ডন থেকে বড় দামি শায়েখ যদি আনা হয়, শুধু তাই না, মক্কা মদিনার ইমামও যদি আনা হয় তাতেও কাজ হবে না। শুধু তাই না, রহমতের নবীও যদি বয়ান করেন ওর কপাল খুলবে না, যদি আল্লাহর ভয় অন্তরে জমা না আসে। যেমন রহমতের নবী, যার চেহারার দিকে একটা নজর দিলে জাহান্নামের আগুন হারাম, কেমন রহমতের নবী আমার, যার চেহারা মোবারকে এক নজর দিলে পেটের ক্ষুধা থাকে না। কেমন রহমতের নবী, জীবনে একটা মিথ্যা কথা বলেন নাই, কাউকে একটা গালিও দেন নাই, হাজারো গালি নবী শুনছেন, একটা গালির জবাবও দেন নাই। কেমন রহমতের নবী আমার, যাকে এক নজর দেখার জন্য জঙ্গলের প্রাণীরা কান্না করে, নবীকে এক নজর দেখার জন্য গর্তের পিপিলিকা আরজি পেশ করে, গর্তের সাপ দেখার জন্য অপেক্ষা করে। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, এ দুনিয়ার সব থেকে বড় এক বেঈমান, একদিন আর একবার না, 13 বছর পর্যন্ত রহমতের নবীকে দেখলেন, বয়ান শুনল, কালেমা পড়ল না। কে এই বেঈমান? আবু জাহাল। আর অন্যদিকে 27 বছরের একটা যুবক তরবারি নিয়ে দৌড়ায় নবীকে জবাই করবে। কয় বছর? 27 বছরের যুবক রহমতের নবীকে জবাই করার জন্য তরবারি নিয়ে দৌড়ায়। রহমতের নবীকে দেইখা তরবারি ফালাইয়া কালেমার মালা গলায় লাগাইয়া তরবারি নিয়ে দাঁড়ায় গেল। মুশরিক আর কাফেরের ডাক দিয়া কয়, বেঈমানের দল, মুহাম্মদের বিরুদ্ধে কথা বলার সাহস থাকলে মুহাম্মদের সামনে যাওয়ার প্রয়োজন নাই, আমি বান্দার সামনে এসে দাঁড়াও। আল্লাহ তাকে এমন পাওয়ার দান করছেন, এখন ওই বান্দা যেই পথ দিয়া চলে শয়তান ওই পথে আসে না। হর কে দারাত খৌফে হক দর দিল মাদাম জান্নাতুল মাওয়া দেহাদ উ রামাকাম। এই ভাগ্যবান কপালওয়ালার নাম জানেননি? কেমন দামি হয়ে গেলেন। রহমতের নবী বলেন, ওমর, আপনি আমি মুহাম্মদ রে কেমন ভালোবাসেন? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার পরিবার থেকে আপনাকে বেশি মহব্বত করি। বলে হবে না, কামিল ঈমান হয় নাই, কেমনে হবে? রহমতের নবী বললেন, জীবনের থেকেও আমি মুহাম্মদকে বেশি মহব্বত করতে হবে। জীবন বাঁচাইতে গেলে মুহাম্মদ থাকবে না, মুহাম্মদ রে বাঁচাবার চেষ্টা করলে জীবন থাকবে না। এখানেই তোমার পরীক্ষা হবে। জীবনের বিনিময়ে নবীকে মায়া করো। রহমতের নবী কথাটা বলতে না বলতে ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহু আল্লাহর জাতের কসম করে বলেন, ও পয়গম্বর, আমি এখন থেকে আমার জীবনের থেকেও আপনাকে বেশি মহব্বত করি। রহমতের নবী বলেন, লাউ কানা বাদি নবিয়্যুন লাকানা ওমর। আল্লাহ যদি আমার পরে আরেকজন নবী বানাইতেন, কে হতো নবী? ওমর। জানা থাকলে বলেন, নবীজির পরে ওমর নবী? বলেন না কেন? নবী বলেন, যদি আল্লাহ নবী বানাইতেন তাহলে ওমর হইতো। যেহেতু ওমর নবী হয় নাই, গোলাম আহমদ কাদিয়ানীও নবী দাবি করা মানিয়া নেওয়া যাবে না। একমাত্র খাতামুন নবিয়্যিন আমার নবী। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নবিয়্যিন। রহমতের নবী আমার শেষ নবী, এরপরে কোনো নবী নাই। যদি হইতো ওমর হতো, যেহেতু ওমর নবী না, গোলাম আহমদ নবী না, যদি দাবি করে মিথ্যা দাবি, এটা কোনো মুমিন কখনো মেনে নিতে পারে না। এরে নবীরা আশেক, আল্লাহ মুমিনের ইমানকে পরীক্ষা করবেন।
পাঁচটা জিনিসের দ্বারা এই পরীক্ষায় পাশ করার জন্য পুঁজি লাগবে একটা ধৈর্য। কি ধৈর্য? ধৈর্য আবার তিন প্রকার। এবাদতের বেলায় ধৈর্য, মুসিবতের বেলায় ধৈর্য, গুনাহের বেলায় ধৈর্য। এবাদতের বেলায় ধৈর্য, ধৈর্য বড় দামি এক সম্পদ। আল্লাহ নিজেই বলেন, ধৈর্যের সম্পদটা যারা অর্জন করবে আমি তাদের বড় বড় দুইটা পুরস্কার দান করব। একটা পুরস্কার দুনিয়ায় দিব, আর একটা পুরস্কার দিব আখেরাতে। দুনিয়ার পুরস্কার কি? আমি আল্লাহ তার বন্ধু হয়ে যাব। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ বলেন, যারা তোমরা সাহায্য চাও মুসিবতে পড়ে ধৈর্যের দ্বারা, নামাজের মাধ্যমে, আমি ধৈর্য ধারণকারীর বন্ধু হয়ে আসি। আর একটা পুরস্কার ধৈর্য ধারণ করিয়ে যারা চলবা আখিরাতে দেওয়া হবে। ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। ধৈর্য ধারণকারীরা কিয়ামতের দিন আমি আল্লাহ তোমাদের বিনা হিসাবে জান্নাত দিয়ে দিব। আতিনা ফি দার দুনিয়া না হাসান, আতিনা ফি দার উকবা না হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন হদিনা লাফতিখারা বিল উলুমে ওয়াল গিনা। এরে আমার কলিজার যুবক বাবারা, বৃদ্ধ বাবাজি, পর্দার আড়ালের মা বোনেরা, আমি যে আপনাদের এতক্ষণ বয়ান শুনাইতেছি একবারও কিন্তু বলি নাই আমার মতো টুপি লাগাও, না হয় কপাল পুড়ে যাবে। আমি কওমি মাদ্রাসার সন্তান, আপনারাও কওমি মাদ্রাসায় যান, না হয় কপাল নষ্ট হবে। একবারও বলি নাই আমি তাবলিগের লাইনের সন্তান, আমি পীরের লাইনের সন্তান, ওই লাইনে না গেলে কপাল পুড়ে যাবে বলি নাই। বরং আমি শেষ কি বলতে চাই, আমার যুবকদেরকে একটা মেসেজ দিয়া যাই। ও আমার যুবক বাবারা, স্কুলে পড়ো আলহামদুলিল্লাহ, কলেজে পড়ো আলহামদুলিল্লাহ, চাকরি করো, ব্যবসা করো, বাধা নাই। তোমার কাছে আমার একটা দাবি, ডাক্তারি পড়ো, বড় ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও। হুজুর হওয়ার জন্য আমি বয়ান করি না, কারণ আমার দেশে হুজুরের অভাব নাই। আমার দেশে অভাব এখন আদর্শবান ডাক্তারের, আদর্শবান ইঞ্জিনিয়ারের অভাব, আদর্শবান ওসি ডিসির অভাব। আজকে যদি আমার দেশের সব ডিসি, এসপি, ওসি আদর্শওয়ালা নামাজি হতো, এই জমিনে কোরআনের কথা বলার জন্য কোনো সুদখোরের অনুমতির নেয়ার প্রয়োজন হতো না।
স্কুলে পড়ো, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, তবে সাবধান করে দিলাম একটা ছোট্ট কথা, বেয়াদব হইবা না, সাবধান। বলবা হাফিজ ভাই বেয়াদব হব না, এই কথার ব্যাখ্যা কি? ব্যাখ্যা এক মিনিটে বলি। বেয়াদব না হওয়ার ব্যাখ্যা তিন জায়গায় বেয়াদবি করবা না, করলে তোমার ডাক্তারি ধ্বংস, ইঞ্জিনিয়ারগিরি বাদ, তোমার প্রফেসরগিরি বাদ, দুনিয়ার টাকা পয়সার মাস্তানি বাদ। এক নাম্বার, মা বাবার সাথে বেয়াদবি করবা না, যদি করো কপাল পুড়ে যাবে মরার আগে। দুই, শিক্ষকের সাথে বেয়াদবি করবা না। তিন, ওলামায়ে কেরাম মুরব্বীদের সাথে বেয়াদবি করবা না। তবে কথাও লিখে রাখো, কোনো মা বাবা কোনোদিন সন্তানের জন্য বরদোয়া করে না, কোনো শিক্ষক ছাত্ররে বরদোয়া করে না, কোনো আলেম উম্মতের বরদোয়া দেয় না। তবে যদি বরদোয়া করা লাগে না, অন্তর থেকে যদি কষ্ট আসে, তোমার আচরণে যদি মা কষ্ট পায় বলে আহ তোর কপাল শেষ, তোমার আচরণে শিক্ষক যদি কষ্ট পেয়ে নিঃশ্বাস ফেলে তোমার কপাল শেষ। এই জন্য তিনটা জায়গায় সতর্ক। মা বাবার সাথে বেয়াদবি করে আল্লাহর কসম কোন সন্তান সফলতা পায় নাই। শিক্ষকের সাথে বেয়াদবি করে কোনো ছাত্র সফল হয় নাই। ওলামায়ে কেরামের সাথে বেয়াদবি করে কেউ সফল হয় নাই। টাকা আছে, বাড়ি আছে, গাড়ি আছে, ঘুমানোর জায়গা নাই। কেন? আলেমের সাথে বেয়াদবির ফলাফল। এলমে জাজু করদন বেহিসাব, খলকে রাদাদন জবাবে বাসওয়াব। এজন্য যুবক বাবারা, ডাক্তার হও, আদর্শবান ডাক্তার, পুরা দেশে তোমার সম্মান বেড়ে যাবে। সেক্ষেত্রে লাগবে মা বাবার দোয়া, শিক্ষকের দোয়া, ওলামায়ে কেরামের নেক নজর নিয়ে যদি ডাক্তার হও সমাজে সম্মান বাড়বে। ইঞ্জিনিয়ার হলেও জীবন ধন্য, প্রফেসর হলেও জীবন ধন্য। এজন্য আমার সালেহ আহমদ হামিদি সাহেব সুন্দর আয়োজন করেছেন, জেনারেল লাইনে থাইকেও যেন বান্দা আল্লাহর মোহাব্বতের বাউন্ডারিতে থাকে, ডাক্তার হইয়াও যেন আল্লাহকে না ভুলে, ইঞ্জিনিয়ার হইয়াও যেন আল্লাহকে ভুলে না যায়। আল্লাহর মোহাব্বত নিয়ে যদি ইঞ্জিনিয়ার হয়, আল্লাহর মোহাব্বত নিয়ে যদি ডাক্তার হয়, এ জমিনে আমাদের আর উলামায়ে কেরামের বেশি কষ্ট করা লাগবে না। আর যদি একচাটিয়া সব আমরা এক লাইনে দৌড়াই, ওই ভারতের জমিন নিঃশেষ হয়ে গেল, হাজার হাজার মাদ্রাসা আগুন দিয়ে জ্বালায় দিল, ব্রিটিশ বেঈমানেরা আলেমকে শেষ করে দিল, স্পেনের জমিনটাকে ধ্বংস করে ফেলেছিল।
আমাদের জমিনটাও শেষ করতে বেশি সময় লাগবে না। অতএব এখনো সময় আছে, তৈরি হও। মা বাবার সাথে বেয়াদবি যেন না হয়, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের দোয়া পরামর্শ নিয়া নবীজির আদর্শ মতো জীবনকে চালাবো। ব্যবসা করব নবীর আদর্শে, চাকরি করব নবীর আদর্শে, সংসার পরিচালনা করব নবীর আদর্শে, প্রত্যেকটা কাজের মধ্যে বরকত চলে আসবে। এখনো সময় আছে, আল্লাহর মোহাব্বত নিয়ে তওবা করে নেই। পিছনে যত অপরাধ করেছি আর কোনো দিন করব না। নামাজ ছাড়া যাবে না, নবীর তরিকার বাইরে চলা যাবে না, বেপর্দায় চলা যাবে না, দাড়ি কাটা যাবে না। আল্লাহর মোহাব্বত নিয়ে নবীর আদর্শে চলো। যুবক বাবারা, এক মিনিট আমাকে একটু জবাব দাও, তোমার মতো যুবক স্কুল কলেজে পড়ে নামাজি আসেনি? আর কোনো ওয়াজ লাগবে না, সব ওয়াজ বাদ, এতটুকুই খেয়াল করো। তোমার মতো যুবক যদি স্কুলে পড়ে নামাজ পড়ে, বলো তুমি পারো না কেন? আর ওয়াজের দরকার নাই। তোমার মতো যুবক জেনারেল লাইনে থাইকে যদি র্যাব, আর্মি, পুলিশ, বিডিআর পাঁচ ওয়াক্ত নামাজি নাই, আর ওয়াজের প্রয়োজন নাই। তোমার বিবেক দিয়ে জবাব দাও, বাবা তুমি পারো না কেন? তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায়, ড্রাইভার নামাজ সারে না, বলো বাবা তুমি পারো না কেন? তোমার মতো যুবক নদীর মধ্যে মাছ ধরে নামাজ পড়ে, তুমি পারো না কেন? তোমার মতো যুবক ব্যবসা করে নামাজ পড়ে, তুমি পারো না কেন? তোমার মতো যুবক চাকরি করে নামাজ পড়ে, তুমি পারো না কেন? তোমার মতো যুবক ডাক্তার, প্রফেসর, ইঞ্জিনিয়ার, নামাজি অভাব নাই, তুমি পারো না কেন? এখনো পাও হাত রেখে বলছি, তওবা করে নাও। দোয়া কবুলের সময় পবিত্র জায়গায় বসে দিল থেকে তওবা করো, মনে মনে আল্লাহকে বলো, ডাক্তার হই আর ইঞ্জিনিয়ার হই আর নামাজ ছাড়ব না, মা বাবারে কষ্ট দিব না, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া আর শিক্ষকের দোয়া নিয়া, মুরব্বীর দোয়া নিয়া নবীজির তরিকা মেনে চলবো। অন্তর যদি তওবার জন্য তৈরি হয়, দুটো হাত আমার আল্লাহকে দেখায় দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো আমাদের তৌফিক দান করেন, আমিন। নামাজ লাগবে নি? সপ্তাহে কয়দিন নামাজ লাগবে? শুধু জুমার দিন না? না প্রতিদিন? কয় ওয়াক্ত? মাঝে মাঝে ছেড়ে দেওয়ার অনুমতি আছে তো মৌলভীবাজারওয়ালাদের? এত বিশাল মাদ্রাসা, পাশে পিসাদদের খানকা বরুণার, তাহলে আল্লাহওয়ালারা থাকলে আর নামাজ লাগবে না, এরাই পার করে নিয়ে যাবে। বাংলাদেশে একজন নামি পীর, দামি না, কি পীর? নামি পীর হওয়া আর দামি পীর হওয়া দুইটা আলাদা। সে বলে মুরিদেরে নামাজ লাগবে না, তোরে নামাজ ছাড়া যদি আমি জান্নাতে নিতে না পারি তো আমি কিসের পীর? আমি বলি তুমি শয়তানের পীর।
তুমি মুসলমানের পীর না, তুমি ধান্দাবাজ আর চান্দাবাজ পীর। আল্লাহ হেদায়াত দান করুন। তাহলে নামাজ প্রতিদিন লাগবে 5 ওয়াক্ত, ছেড়ে দেওয়ার অনুমতি আছে? বাইনাল আবদি ও বাইনাল কুফরি তরকুস সালাহ, নামাজ ছেড়ে দেওয়ার কোনো অনুমতি? সবাই সাক্ষী দিলেন, পড়েন না কেন? সমস্যাটা কি? ও নামাজ পড়লে চেহারা নষ্ট হয়, হ্যাঁ, ও মোবাইলের হক আদায় করতে গিয়া সময় পাওয়া যায় না, ধ্বংস করে ফেললো জাতিকে এই মোবাইল। আল্লাহ হেদায়াত দান করুন। রাতের ঘুম, খানা, যৌবন, জীবন, লেখাপড়া, চরিত্র সব ধ্বংস করে ফেললো এই এক মোবাইলের অস্ত্র। যুবক বাঁচতে চায় অনেক দিন, হাতের মধ্যে যন্ত্র নিয়ে চলে, মরণ দ্রুত মরার যন্ত্র। আল্লাহ মোবাইলের গুনাহ থেকে আমাদেরকে হেফাজত করে। খাঁটি মুসলমান হইয়া রসুলের আদর্শে জীবন যাপন করার তৌফিক দান করেন।
অনেকের দরখাস্ত আছে।
দোয়া চাই, দোয়া করি। আমিও ঢাকাতে একটা বিশাল মাদ্রাসার খেদমতে আছি, জানেন অনেকে জায়গা নিয়েছে, প্রায় 20 কোটি টাকার একটা বিশাল জায়গা। ঢাকার শহর তো অল্প জায়গা, দাম অনেক বেশি। তো ওই যে শুরুতেই বললাম, বান্দা চাইলে কিছুই হয় না, আল্লাহ চাইলে সব হয়। তো আল্লাহ পাক কুদরতের দ্বারা যেন আসানের সাথে জায়গার অর্থের ব্যবস্থা করে দেন। আল্লাহ মার্কাজকে কিয়ামত পর্যন্ত কায়েম দায়েমের ব্যবস্থা করেন। এর সাথে সম্পৃক্ত যারা, আল্লাহ সবাইকে কবুল করেন। সার্বিক সহযোগিতা যারা করেন আল্লাহ কবুল করেন। আল্লাহ পাক আপনাদেরকেও কবুল করেন। আমার কলিজার প্রত্যেকটা যুবক, বৃদ্ধ, পর্দার আড়ালের মা বোন সবাইকে আল্লাহ কবুল করেন। এবং স্টেজের উলামায়ে কেরাম আছেন, বিশেষ করে আমার প্রিয় হযরত, আপনাদের এই এলাকার রত্ন, আল্লাহ পাক তার হায়াতে, ইলমে, ইজ্জতে বরকত বাড়ায় দেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار. اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار. اللهم إنا نعوذ بك من البرص والجنون والجذام وسيء الأسقام.
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ও দয়ার মালিক, মাগরিবের পূর্বে দোয়া কবুলের সময় আমরা গুনার বোঝা নিয়ে আপনার দরওয়াজায় হাত তুলেছি। কত উলামায়ে কেরাম, কত মুরব্বী, হাজী সাহেব, ব্যবসায়ী, চাকরিজীবী, পর্দার আড়ালে কত মা বোনেরা আমার, কত যুবক বাবারা, ছাত্র ভাইরা হাত তুলেছেন। আয় আল্লাহ, দুনিয়াতে আসিয়া গুনাহ করে জীবনটা নাপাক করে ফেলেছি, আজকে তওবার নিয়তে হাত তুললাম, আর গুনাহ করব না রে আল্লাহ। আপনার দেওয়া পানি, আপনার দেয়া সূর্যের আলো, চাঁদের আলো, বাতাস, সব নেয়ামত ভোগ করতেছি, অথচ আপনার সাথে আবার নাফরমানি করতেছি রে আল্লাহ। শয়তানের ধোকায় পড়ে গুনাহ করেছি, আর গুনাহ করব না। মেহেরবানি করে আমাদের জীবনের সকলের সব গুনাহগুলো মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, আজকের আয়োজন কবুল করে নেন। আয় আল্লাহ, নাজাত ইসলামী মার্কাজ আপনি কবুল করে নেন। আয় আল্লাহ তাআলা, যারা আয়োজন করেছেন কবুল করে নেন। আয় আল্লাহ, উলামায়ে কেরামদের কবুল করে নেন। আয় আল্লাহ, শায়েখ সালেহ আহমদ হামিদি ভাইকে কবুল করে নেন। এর সাথে যারা সংশ্লিষ্ট মোহাব্বতের সবাইকে কবুল করে নেন। আয় আল্লাহ, এলাকায় শান্তি দান করেন, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন আল্লাহ। ফিলিস্তিনের জমিনে মুসলমানের কান্নার আওয়াজ, খানা নাই, ঘুম নাই, কই রমাজান গেল, ইফতারি কই, সাহারি কই? আমরা কত আনন্দে ঈদ কাটাইলাম, তাদের আর আনন্দ নাই। মা বাবার সামনে সন্তানের জবাই করা হয়, সহ্য করা যায় না রে আল্লাহ। মেহেরবানি করে মুসলমানদের ইজ্জতের হেফাজত করেন। আয় আল্লাহ, জালেমদেরকে ধ্বংস করে দেন আল্লাহ। জালেমদের জুলুম থেকে মুসলমানদের ঈমান আমল হেফাজত করেন, সারা দুনিয়ার মুসলমানদের হেফাজত করেন। আয় আল্লাহ, তাদের পাশে দাঁড়াবার জন্য আমাদের কবুল করে নেন, সহযোগিতার দরজা খুলে দেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন। আয় আল্লাহ, জুলুম থেকে দেশ ও জাতিকে হেফাজত করেন, সিলেটের পবিত্র জমিনকে গুনাহমুক্ত করে দেন আল্লাহ।
আমার কলিজার প্রত্যেকটা যুবককে দ্বীনের খাদেম, পাঁচ ওয়াক্ত নামাজি বানায়া দেন, কোরআন পড়নেওয়ালা বানায়া দেন। আয় আল্লাহ, মা বোনদের আবেদা পর্দা নিশি বানায়া দেন, সন্তানগুলো নেককার বানায়া দেন, লেখাপড়া যারা করে পরীক্ষার্থী কামিয়াবি দান করেন। আয় আল্লাহ, হালাল বরকতি রিজিক দান করেন, পরমুখাপেক্ষী থেকে হেফাজত করেন। মা বাবা সন্তানের মাঝে মোহাব্বত বাড়ায় দেন, শিক্ষক ছাত্রের মাঝে মোহাব্বত বাড়ায় দেন। আয় আল্লাহ, প্রত্যেকের দাম্পত্য জীবন সুখময় করে দেন, আদবওয়ালা বিনয়ী জিন্দেগি দান করেন, রিয়া হাসাদ কিবির দূর করে ইখলাস দান করেন, ওলামায়ে আহলে হকদের কবুল করে নেন, বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন, ওলামা তোলাবা উম্মতের অন্তরে ইজ্জত মোহাব্বত বাড়ায় দেন, রিয়া হাসাদ কিবির দূর করে দেন, জাহেরি বাতিনি দুশ্মনের মোকাবেলায় বিজয় দান করেন, মুখালেফের মুআফিক বানায় দেন, আওয়াজে কথায় রুহানিয়াতে স্পষ্টতা বাড়ায় দেন, ইলম হিলিম হিকমত আমলে বরকত বাড়ায় দেন, সারা দুনিয়ায় খেদমতের জন্য দয়া করে কবুল করে নেন। আয় আল্লাহ, সমস্ত মাদ্রাসাগুলো কবুল করে নেন, মসজিদগুলো কবুল করে নেন। আয় আল্লাহ, যারা সার্বিক সহযোগিতা করে মেহনত করে কবুল করে নেন। আয় আল্লাহ, ইজ্জতের জিন্দেগি দান করেন, সুন্নতের আলোকে জীবন গড়ার তৌফিক দান করেন, নবীজির রওজা মুবারক বাইতুল্লাহ জিয়ারতের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ তাআলা, সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করে নেন। আয় আল্লাহ, প্রত্যেক শিক্ষক ছাত্রদের মাঝে মোহাব্বত বাড়ায় দেন, আদবওয়ালা বিনয়ী জিন্দেগি দান করেন। আমরা যারা হাত তুলেছি জানি না ময়দানে কারা ইয়তীম, জীবনে আর বাবা বলে ডাক দিতে পারবে না, অনেকে মা হারা বড় অসহায়। ও আল্লাহ, যারা মা হারাইয়া বাবা হারায় আজকে অসহায়ের মতো, সবার কবর জান্নাত বানায় দেন আল্লাহ। যারা বেঁচে আছেন দীর্ঘ নেক হায়াত দান করেন, দীর্ঘ নেক হায়াত আমাদের দান করেন, দীর্ঘ নেক হায়াত দান করেন, সুস্থতার নিয়ামত বাড়ায় দেন, হালাল বরকতে রিজিক বাড়ায় দেন। আয় আল্লাহ, সবার দিলের নেক আশা পুরায় দেন, শয়তানের ধোকা থেকে আমাদের ঈমান আমল হেফাজত করেন, আপনার খাস ওলিদের বন্ধু বানায় দেন। আয় আল্লাহ, ঢাকাতে মাদ্রাসার খেদমত করি কবুল করে নেন, ঋণের বোঝা মাথায় নিয়েছি, কুদরতের দ্বারা আসানের সাথে রাস্তা খুলে দেন আল্লাহ।
অর্থের ব্যবস্থা করে দেন আল্লাহ। যার অর্থ আপনার আদালতে পছন্দ, তাকে আপনি কোরআনের বাগানে পৌঁছায় দেন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের সবাইকে দিনের খাদেম হিসেবে কবুল করে নেন। আয় আল্লাহ, ইখলাসওয়ালা জিন্দেগি দান করেন, তাকওয়াওয়ালা জিন্দেগি দান করেন, সাবিরিন শাকিরিন জাকিরিনদের অন্তর্ভুক্ত বানায় দেন। নবীজির মোহাব্বতে আমাদের সকলের দোয়া কবুল করে নেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।